জানেন যে গনেশ পুজো ন দিন বা দশ দিনে কেন পালন করা হয়? কেন দুদিন বা চার দিনে পালন হয় না অন্য উৎসবের মতন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন গনেশ পুজো ন থেকে দশ দিন পালন করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গনেশ পুজো ন বা দশ দিন পালন করা হয় তার কারণ হলো এটি ভগবানের গণেশের জন্ম উৎসব। গনেশ চতুর্থী থেকে শুরু করে তার মর্তে আগমন এবং আনন্দ উদযাপন ধারাবাহিক প্রক্রিয়া, যা অন্তত চতুর্দশীতে নবম বা দশম দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে সমাপ্ত হয়। ভক্তদের সকল বাধা দূর করার জন্যই এই প্রার্থনা জানানো হয়। ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের চতুর্থী তিথিতে ganeshji মর্তে আসেন বলে বিশ্বাস করা হয়। এই সময়কাল জুড়ে বাড়িতে মণ্ডপে গণেশের মূর্তি স্থাপন করা হয়। বিভিন্ন পূজা, আরতি, ভোগ এবং মোদক নিবেদন করা হয়। ভক্তিগীতি পরিবেশন করা হয়। এছাড়াও উৎসবের নবম দিনে নটি উদ্ভিদ বা নবপত্রিকায় পুজো করা হয়, যা প্রকৃতি ও সমৃদ্ধির প্রতীক। যেদিন আমরা বিসর্জন করি, অর্থাৎ দশম দিনে গণেশ ঠাকুরের বিসর্জন করা হয়, যা ganeshji মর্ত্য ছেড়ে আবার কৈলাসে ফিরে যায় এবং সমস্ত বাধা দূর করার প্রতীক। এই দীর্ঘকালীন উৎসব ভক্তদের ব্যক্তিগত ও পেশাগত জীবনের নানান বাধা বিধিতে থেকে মুক্তি পেতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। মূলত এই দীর্ঘ আয়োজন গণেশকে ভক্তদের বাড়িতে দীর্ঘ সময় অতিথি হিসাবে রেখে আনন্দ করা হয় এবং আশীর্বাদ প্রার্থনা করা হয়। এবং লোকে ভাবে এই সময় ganeshjiর আশীর্বাদ পেলে সমস্ত বিপদ দূর হয়ে যায়। আপনারা কি ভাবেন? আর কমেন্টে জয় বিঘ্নহর্তা বা জয় শ্রী গণেশ লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।